নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন প্রেতজনি। আজকের আপনাদের জন্য আবারও একটি গল্প। গল্প পাঠে দাদু ও নাতির চরিত্রে আমি রাজ, ডাকাত কালভদ্র ও বাবার চরিত্রে রুদ্র, গ্রাফিক্সে রোহান। শুরু হচ্ছে কালভদ্রের শেষ বলি। আমাদের ঘটনা বলার মধ্যে বেশিরভাগ সময় আপনারা ভূত প্রেত, কালা জাদু, তন্ত্রমন্ত্র, জিন ইত্যাদির কথা শুনতে পাবেন। আমাদের পরিবারের কোনো সদস্য অ্যানিমেস অথবা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তথা একজন গল্পপ্রেমী হিসেবেই ঘটনাগুলিকে শুনবেন। দাদুর বাড়ি থেকে হঠাৎ খবর আসে যে দাদুর অবস্থা নাকি বেশ খারাপ। তাই আর দেরি না করে সেই দিন দুপুরবেলাতেই হাজির হলাম দাদুর বাড়ি। আমি সল্টলেক সেক্টর ফাইভে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি। ক্যাবে উঠে জানালার ধারে বসতেই না জানি কত চিন্তা মাথার মধ্যে মৌমাছিদের মতন ঘুরঘুর করতে লাগলো। দাদু ছেলেবেলার আমার একমাত্র সঙ্গী। ছেলেবেলা থেকেই আমি প্রচণ্ড ইন্ট্রোভার্ট ছিলাম, বন্ধুবান্ধবও নেই। আর এই সুযোগেই দাদুর জীবনের নানান ঘটনা আমার সঙ্গী হয়ে ওঠে। আর সেই দাদুরই এমন অবস্থা। ভাবতে ভাবতে কেমন যেন চোখের কোনায় জল আসে আমার। প্রায় দু ঘন্টা পর এসে পৌঁছাই ভবানীপুরে। হ্যাঁ, এটাই আমাদের আদি বাড়ি। দরজায় দাঁড়াতে না দাঁড়াতেই বাবা আমায় দেখে ছুটে আসে ও বলে,
এসেছিস বাবা? যা গিয়ে দেখে আয় তোর দাদায়ের কি অবস্থা।
ছুটে গিয়ে দাদুর ঘরে ঢুকতেই বুকটা ধড়াস করে ওঠে আমার। জানি যে এসেছে তাকে যেতে হবেই, এটাই নিয়ম। তবে আমরা নিজেদের প্রিয় মানুষদেরকে এই অবস্থায় দেখব বলে কোনোদিনই তৈরি থাকি না। আমার গলা পেয়েই বোধহয় দাদু চোখ খুলল এবং অতি নিচু স্বরে বলে ওঠে,
এসেছিস ডুবাই?
হ্যাঁ দাদু বলো।
ডুবান ছাড়া এ ঘরে যেন কেউ না থাকে।
ঘরে সেই মুহূর্তে শুধুমাত্র আমার বাবাই ছিল। এই শুনে সেও বেরিয়ে গেল। বাবা বেরিয়ে যেতে দাদু বললেন,
ডুবান, আমার সময় হয়ে এসেছে বাবু, আমার কাছে আর বেশি সময় নেই।
সে রোজ আমায় ডাকছে, সে রোজ আমার কাছে আসছে, সে বলছে নিয়ে যাবে আমায়, আমায় সে নিয়ে যাবে।
কে নিয়ে যাবে দাদু? কোথায় নিয়ে যাবে? দাদু খানিকক্ষণ চুপ থাকে, তারপর একবার আমার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করেন,
আমার বেশ মনে আছে, তখন উনিশশো অষ্টআশি। অনেক চেষ্টার পর পুলিশের হাতে আসে ডাকাতরাজ কালভদ্র। কেসটা কোর্টে উঠতে আমারই বন্ধু রামকিঙ্কর চাটুজ্জে কেসটা নেয়। এই কেসের জজ ছিলাম আমি। স্টাডি করে যতদূর বুঝলাম, এই এই কালভদ্র একধারে ছিল যেমন ভয়ঙ্কর বিধ্বংসী ডাকাত, অন্যদিকে এই কালভদ্রই ছিল মা কালীর একজন অন্ধভক্ত, যার কারণে তার মাকে খুশি করার জন্য সে মায়ের কাছে একশো আটটা বলি দিতে চেয়েছিল। প্রথম দিকে সে শুধু ডাকাতিই করত, তবে পরবর্তীকালে ডাকাতির সঙ্গে লোকেদের আটক করতেও শুরু করে। স্টাডি করে আরও জানতে পেরেছিলাম, এই লোকজনদের আটক করে তারা একশো আটটা নরবলি সম্পূর্ণ করতে চেয়েছিল। তবে তার এই বলি সম্পূর্ণ হওয়ার আগেই তাকে পুলিশ ধাওয়া করে এবং তাকে ধরে ফেলে। তবে তাকে পুলিশ ধরার আগেই সে উনিশটা বলি সম্পূর্ণ করে ফেলেছিল। সেই দিনটা আমার আজও মনে আছে। কোর্টের কাঠগড়ায় যখন আমি প্রথমবার কালভদ্রকে দেখেছিলাম, এক কথায় এক কথায় বলতে কেমন যেন একটা জলজ্যান্ত রাক্ষসকে দেখেছি বলে আমার মনে হয়। কি বিকট তার চেহারা, এ যেন এ যেন সাক্ষাৎ রাক্ষস। ঠিক যেমন তার কালো চুল, ঠিক তেমনই রক্তবর্ণ তার দুখানা চোখ। আমি এত কেস হাতে পেয়েছি, এত অপরাধীকে শাস্তি দিয়েছি, তবে তবে অমন দৈত্যাকৃতি চেহারা এই প্রথমবার দেখেছিলাম। ওর কেস লড়ার জন্য কোনো উকিল জোগাড় করেনি, কারণটা ভীষণ অদ্ভুত লেগেছিল আমার। এত বড় মাপের একজন ডাকাত, ওদের গ্রাম থেকেও এত জন এসেছে, ওর পক্ষে লড়ার জন্য কোনো উকিল ডাকেনি। ঘটনাক্রমে সমস্ত প্রমাণ স্বাভাবিকভাবেই ওর বিপক্ষেই যায় এবং সেই দিন ওই উনিশ জন মানুষের হত্যা ও ডাকাতি করার জন্য ওর শাস্তি স্বরূপ ফাঁসি নির্ধারিত হয়। তবে হয়তো আমরা ব্যাপারটা যতটা সাধারণ ভেবেছিলাম, তবে আমরা ঘটনাটা যতটা স্বাভাবিক ভেবেছিলাম, ঘটনাটা ঠিক ততটাই অস্বাভাবিক, ততটাই ভয়ঙ্কর। ওকে জেল হেফাজতে নিয়ে যাওয়ার সময় ও সম্পূর্ণ কোর্টের মধ্যে চিৎকার করে সকলকে হুমকি দিয়েছিল।
ফিরবো, আমি ফিরবো। মরতে আমি জন্মাইনি জজ সাহেব। মা আমাকে এত সহজে মরতে দেবে না। আমার নাম সর্দার কালভদ্র। আমার মায়ের বলি সম্পন্ন করতে আমি আবার আসব, আসবই। <laughs>
ওর ওই রক্তে রাঙানো চোখ আর অমন রাক্ষসে হাসি, ও ও আমি কখনো ভুলবো না। দেখো, অমন শাস্তি পাওয়ার পর অনেক ক্রিমিনালরাই অমন বলে। এমন অনেক ঘটনাই ঘটেছে আমার সঙ্গে যে জেল থেকে বেরিয়ে আমার অনেক ক্ষতি করারও চেষ্টা করেছে। তবে ফাঁসির পরে ফাঁসির পরে ফিরবে, এর মানে এর মানেটা আমরা সকলেই টের পেয়েছিলাম দেড় বছর পর। পরে খবর পেয়েছিলাম যে কালভদ্রের দেহ ওর গ্রামের লোক নাকি নিয়ে চলে গেছে এবং বলে গিয়েছিল যে যে ওদের গ্রামের নিয়ম, তাদের গ্রামের সর্দারের দেহ ওরা দাহ করে না, কবর দিয়ে রাখা হয়। এই নিয়ে বেশ কিছুদিন জলঘোলাও হয়েছিল, তবে শেষে মৃতদেহ গ্রামবাসীদের দেবে বলেই সরকার জানিয়ে দেয়।
কেটে গেছিল বেশ কয়েক বছর। হঠাৎ একদিন আমার সেই উকিল বন্ধু রামকিঙ্কর এসে হাজির হয় আমার বাড়িতে। সে সে কি কেলেঙ্কারি কাণ্ড! সে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে আমায় বলেছিল,
তুমি পারো, তুমি পারো বাঁচাতে আমাকে জজবাবু, তুমি বাঁচাও, তুমি বাঁচাও আমাকে। ওই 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 কালভদ্র আমায় বাঁচতে দেবে না, ওই কালভদ্র আমায় বাঁচতে দেবে না।
কালভদ্র? রামকিঙ্কর বলে কি, যে মানুষের ফাঁসি হয়ে গিয়ে মৃত্যু হয়ে গিয়েছে, প্রায় বছর খানেক হয়ে গিয়েছে, তাকে রামকিঙ্কর দেখতে পাচ্ছে কিভাবে? সেই কালভদ্রই রামকিঙ্করকে বাঁচতে দিচ্ছে না, কিভাবে সম্ভব? সম্পূর্ণ ঘটনাটা রামকিঙ্কর আমাকে ঠিক যেইভাবে বোঝালো তা ঠিক এরকম। গত সাত দিন আগে রামকিঙ্করের কাছে কালভদ্রকে যে জল্লাদ ফাঁসি দিয়েছিল, সে জল্লাদ একদিন নাকি কাঁদতে কাঁদতে এসে বলে যে কালভদ্রকে নাকি সে দেখতে পাচ্ছে। আর আমার মতনই রামকিঙ্কর তা বিশ্বাস করেনি। আর ঠিক এর দুদিন পরই ওই জল্লাদের মৃত্যু হয়। একটা অদ্ভুত জিনিস ঘটেছিল ওর মৃত্যুর পর। মৃত্যুর পর ওই জল্লাদের মাথার কাছে থেকে উদ্ধার হয়েছিল একটা লাল টকটকে সদ্যজাত ফোঁটা লাল জবা। এর থেকে রামকিঙ্কর প্রচন্ড ভয় পেয়েছে, আর সে দাবি করেছে যে কালভদ্র ফেরত এসেছে আর সে কাউকে বাঁচতে দেবে না। রামকিঙ্কর এও বলে যে জল্লাদ সহ সেই দিন কোর্ট রুমে কালভদ্রের গ্রামবাসীরা ছাড়া যারা যারা উপস্থিত ছিল তারা সকলেই নাকি এক এক করে মারা গিয়েছে, আর তাদের মাথার কাছে থেকেও পাওয়া গিয়েছে লাল জবা। রামকিঙ্করের এই ঘটনা বলে যাবার ঠিক চার দিন পর আমার কাছে খবর আসে রামকিঙ্কর মারা গেছে। আর সবার মতনই ওর মৃত্যুর পরও ওর মাথার কাছে একটি লাল জবা ফুল পাওয়া গিয়েছিল। আর আমি ওই কদিন ধরেই তাকে দেখতে পাচ্ছি, বারবার বারবার সে আসছে আমাকে নিয়ে যাবে বলে। তার সেই চোখ বারবার আমাকে জানান দিচ্ছে, শেষ, আমার আমার জীবন শেষ।
দাদু তার ঘটনা শেষ করতে আমি বললাম, তা এতদিন আমাকে ঘটনাটা বলনি কেন?
রামকিঙ্কর মারা গেছে প্রায় চার দিন হলো। তারপর থেকে আমার সঙ্গেও তেমন কিছু হয়নি, তাই আমি বলার প্রয়োজন মনে করিনি। তবে দাদু ভাই, তুমি আমার গল্পের একমাত্র শ্রোতা, তাই মনে হলো শেষ যাত্রায় আমার সঙ্গে ঘটা এই ঘটনাটাও তোমাকে শুনিয়ে যাই।
এই ঘটনা শুনে আমি খানিক চুপ হয়ে থাকি। ঘরের বাইরে থেকে মা হাঁক দেয় যে আমার খাবার বেড়েছে। আমি দাদুর কাছে অনুমতি নিয়ে নিজের ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে খাবার খেয়ে বিশ্রাম করতে চলে যাই। রাত হতে না জানি কেন আমার মনটা ভীষণ কু ডাকতে শুরু করে। মনে হচ্ছিল যেন সেই রাতে এমন কিছু ঘটবে যা আমরা কেউ আশা করতে পারছি না। তাই বাড়ির লোককে জানিয়ে দিই যে আমি সেই রাতে দাদুর ঘরেই ঘুমাবো। জানি না সেই রাতটায় আমার প্রচণ্ড দাদুর সঙ্গে কাটাতে ইচ্ছা করছিল। বাড়ির লোকও এতে বিশেষ আপত্তি দেখায় না, দাদুর ঘরে আমার শোবার ব্যবস্থা করে দেয়। দাদুর খাটের ঠিক পাশেই একটা সোফা ছিল, সেখানেই আমি শুয়ে পড়লাম। সোফাতে শুয়ে দাদুর সাথে কাটানো আগের স্মৃতির কথা ভাবতে ভাবতে কখন যে আমার চোখ লেগে গিয়েছে আমি সত্যি বুঝতে পারিনি। চোখটা খুলল একটা গোঙানির শব্দে। চোখ খুলতে আমি যেন সাক্ষাৎ মৃত্যুকে দেখতে পাই। দেখলাম দাদুর ঠিক মাথার কাছে একটা কালো কুচকুচে রাক্ষসে আকৃতির অবয়ব। কি ভয়ঙ্কর তার উচ্চতা! এ যেন এ যেন সাক্ষাৎ রাক্ষস। আর ও ও আমার দাদুর গলা টিপে আছে। আমি আমি চাইলেও কিছু করতে পারছি না। সমস্ত শরীরে আমার যেন তালা বন্ধ, একটা জল জ্যান্ত পাথরে পরিণত হয়েছি আমি। যতবার গায়ের জোর লাগিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, ততবার যেন ওই অদৃশ্য শিকল আমাকে আরো চেপে ধরছে। অনেক চেষ্টা করলাম, তবে নড়া তো দূরে থাক, সামান্য সামান্য আমি নিজের গলার আওয়াজ বের করতে পারলাম না। আর ঠিক তখনই দেখলাম গোঙানির আওয়াজটা ধীরে ধীরে নিস্তব্ধতায় পরিণত হলো। নিজের গায়ে সমস্ত জোর যখন আমি ফেরত পেলাম, তখন হয়তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আমার গলার আওয়াজ পেয়ে বাড়ির লোক ছুটে আসে এবং সবাই দেখল দাদুর নিথর দেহ পড়ে আছে খাটের ওপর। ঠিক তার পাশেই একটি সদ্যজাত ফোটা লাল জবা ফুল।
Johnny.
নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন প্রেত জনি। আর আজকের আপনাদের জন্য একটি গল্প। গল্প পাঠে আমি রাজ, গ্রাফিক্সে রোহান। শুরু হচ্ছে আমি মৃত। গল্পটা শুরুতেই তোমাদেরকে সবাইকে বলে রাখি, যারা যারা গল্পটা প্রথম থেকে লাস্ট অবধি শুনছো, প্লিজ তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ গল্পটা শোনো কি নাই শোনো, প্লিজ শেষটা অন্তত শোনো। তোমাদের সঙ্গে আমার তোমাদেরকে জরুরি কিছু কথা বলার আছে, প্লিজ। তাই গল্পটা শেষটা অন্তত তোমরা শোনো। দুপুরে খাওয়া দাওয়ার পরের যে ভাত ঘুমটা, এটা যে কতটা মূল্যবান একটা সম্পদ সেটা একমাত্র এই অফিস চাকরিরাই বুঝবেন। রবিবারের পর এই সোমবারটা যেন মা ফ্লাইওভারের ব্রিজের মতন, একবার উঠলে যেন শেষ হতেই চায় না। দুপুরের খাবার দাবার খেয়ে অফিসের চেয়ারে একটু বসে আড়গোড় ভাঙছিলাম, ঠিক তখনই তপনবাবু পাশের টেবিল দিয়ে বলে ওঠে,
কি দেবনাথ বাবু, খাওয়া হলো?
তা তো হলো মশাই, তবে এই যে ঘুমটা পাচ্ছে এটা কি করা যায় বলুন তো? তপনবাবু একটু হেসে বললেন,
<laughs> কি আর করবেন, চলুন না বাইরে দিয়ে একটু সিগারেট টেনে আসি, যদি ঘুমটা ভাঙে।
আমিও ভাবলাম হ্যাঁ কথাটা ঠিক, এইখানে বসে থাকলে ঘুম কাটানো অসম্ভব, তা দিয়ে ভালো যাই বাইরে যাই। সন্ধ্যে সাতটায় ছুটির অ্যালার্ম বাজতে না বাজতেই মনিটর অফ করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি। বেশি লেট করলে পার্কস্ট্রিট থেকে টলিগঞ্জের বাসটা মিস করে যাব। ছুটতে ছুটতে বাস স্টপে গিয়ে দেখলাম মস্ত ভিড় লেগেছে বাস স্টপে। সত্যি বাড়ি ফেরার মজাই আলাদা। সে অবশ্য অন্য সময় মেট্রো করেই ফিরি, তবে আজ খিদিরপুরে একটু নামতে হবে, সংসারের কিছু মাসিক জিনিসপত্র কিনতে হবে, মহারানীর আদেশ। তবে কি কি নিতে হবে আরও একবার জিজ্ঞাসা করার জন্য ফোন করলাম অদিতিকে। হ্যালো।
হ্যাঁ বলো, অফিস থেকে বেরিয়েছো?
আরে হ্যাঁ, এই তো বেরোলাম। আচ্ছা, কি কি আনতে বলেছিলে গো?
আরে ওই তো, এক কেজি চাল, একটু মুসুর ডাল আর নুন আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ বলছি শোনো না, আমি কেক আনতে ভুলো না কিন্তু, আমরা দুজনে খাবো।
আচ্ছা ঠিক আছে, আনবো। রাখলাম তাহলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো কিন্তু, হ্যাঁ।
আচ্ছা।
খিদিরপুর আসতে বাস থেকে নেমে জিনিসপত্রগুলো কিনে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াতেই রাসবিহারীর একটি বাস এসে দাঁড়ায় আমার সামনে। বাসে উঠতেই মনে পড়ল, এই যা, কেকটা নেওয়া হলো না। ও ঠিক আছে, রাসবিহারীতে নেবে নয় নিয়ে নেওয়া যাবে। বাসের সিট না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাক্কা খেয়ে খেয়ে শেষে এসে পৌঁছালাম রাসবিহারী। ওখানকারই একটা দোকান থেকে চার পিস পেস্ট্রি নিয়ে অদিতিকে কল করলাম। কল করতে করতে রাস্তা পার হচ্ছি, ঠিক তখনই অদিতি কল ধরে। হ্যালো।
হ্যাঁ বলো, কোথায় তুমি?
আচ্ছা শোনো না, আমি এই টালিগঞ্জেই আছি, আর তোমার না কেকটা নিতে আমি ভুলে গেছি।
ও আচ্ছা, ঠিক আছে।
বুঝলাম অদিতির মনটা খারাপ হয়েছে, তবুও আমাকে বুঝতে দিচ্ছে না। কথা বলছি এমন সময় একটা চার চাকার গাড়ি কর্কশ স্বরে ব্রেক মারার শব্দ পাই। চমকে গিয়ে সরে গেলাম। উফ বাবা, আর একটু হলেই যাচ্ছিলাম। দেখেও গাড়ি চালাতে পারে না। অদিতিকে রাখছি বলবো, ঠিক তখনই দেখলাম ফোনটা সুইচ অফ। কি হলো? তারপর বুঝলাম যে হয়তো চার্জ শেষ হয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে টলিগঞ্জের দিকে এগোচ্ছি, পেছনে ঘুরে একবার দেখলাম কি হলো, রাসবিহারীর মুখে অমন ভিড় জমেছে কেন? যাই হোক, আর দেরি করা উচিত হবে না, বাড়ির দিকে এগোই। টলিগঞ্জের দিকে অটোগুলোর দিকে তাকালাম, বাবা কি ভিড়, লাইনও পড়েছে বেশ। একটু ভেবে দেখলাম মাত্র এক কিলোমিটার, অনায়াসে হেঁটে চলে যাওয়া যাবে নয়। তাই টলিগঞ্জের দিকে ধীরে ধীরে হাঁটতে থাকি। সত্যি হাঁটতে হাঁটতে ফ্ল্যাটের সামনে গিয়ে যখন পৌঁছালাম, বেশ দেরি হয়ে গিয়েছে। উঁকি মেরে দেখলাম সিকিউরিটি গার্ড বেশ মনোযোগ দিয়ে ফোন ঘাঁটছে। আমি যে এসে তার সামনে দিয়ে ভেতরে ঢুকে গেলাম, সত্যি খেয়াল অবধি করলো না। এ কি রে বাবা, কমপ্লেন করতে হবে তো। ভেতরে গিয়ে ঘরের বাইরে দিয়ে অদিতিকে ডাকলাম, অদিতি, অদিতি। বাবা, রাগ হলো নাকি মহারানীর? যাক, রাগটা আরো একটু বাড়ানো যাক। বলবো না কেকটা এনেছি। দরজার লকটা একটু ঘোরাতেই দেখলাম দরজাটা খুলে গেল। অদিতিকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকি। দেখলাম অদিতি রান্নাঘরে কিসব খুঁটিনাটি কাজ করছে। বললাম, বাবা কি ভিড়, এত ভিড়ে কেক আনা যায়? উফ, আমি বাথরুমে ঢুকলাম, এসে চা খাবো। বাবা, এত রাগ হয়েছে যে কোনো কথার উত্তরই দিল না। চার বছরের বিবাহ জীবনে এই প্রথমবার হলো, আর কত কি যে দেখতে হবে। পরক্ষণে এটাও মনে হলো যে ও কেকটা দেখলেই সব রাগ গলে জল হয়ে যাবে। এই ভেবে হাসতে হাসতে বাথরুমে ঢুকবো, ঠিক সেই সময় অদিতির ফোনে একটা ফোন আসে। দু একবার রিং হতে আমি চিৎকার করে অদিতিকে বলি, অদিতি ফোন এসেছে, ধরো, আমি বাথরুমে ঢুকবো। অদিতি রান্নাঘর থেকে তাড়াহুড়ো করে হাত মুছতে মুছতে আসে এবং ফোনটা ধরে। সেই সময় ফোনের ওই পাশ থেকে একজন ভদ্রলোকের গলার শব্দ পাওয়া যায়। হ্যালো, আমি টলিগঞ্জ পুলিশ স্টেশন থেকে বলছি। আপনি দেবনাথ সরকারকে চেনেন?
হ্যাঁ, আমি চিনি, আমার হাজব্যান্ড হয়। কেন বলুন তো?
ও হ্যাঁ, আপনাকে একটু টলিগঞ্জ পুলিশ স্টেশনে আসতে হবে। আসলে এই নটা সাড়ে নটার দিকে রাসবিহারীর মোড়ে গাড়ি অ্যাক্সিডেন্টে দেবনাথবাবু মারা গেছেন। Body spot dead. এতক্ষণ পর আমি বুঝতে পারলাম সিকিউরিটি গার্ডের আমাকে না দেখতে পাওয়া, অদিতিকে এত কথা বলার পরও তার না কোনো উত্তর দেওয়ার কারণ আমার উপর রাগ নয়, এর কারণ আমি মৃত।
জনি।
আজকের পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস আমাদের। আচ্ছা, তোমরা সকলে যারা যারা আমার গল্প শুনছো প্লিজ আমাকে জানিও, স্বাধীনতার পরেও এত বছর পরে আদৌ কি আমরা স্বাধীনতা পেয়েছি? ঠিক স্বাধীনতা বলতে কি বোঝায়? আমরা মাথা উঁচু করে চলতে পারবো, নিজেদের দায়িত্ব আমরা নিজেরা নিতে পারবো, যাদের যোগ্য সম্মান তাদেরকে আমরা যোগ্য সম্মান দিতে পারবো, দেশটাকে আমরা শান্তিপ্রিয়ভাবে এগিয়ে নিয়ে যাব, এটাই তো। আর এই কদিন আগে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটলো, এইটার পরেও কি আমরা সকলে বুক ফাটিয়ে বলতে, চিৎকার করে বলতে পারি যে আমরা স্বাধীন?
যে আমরা গর্বিত, আমরা আজ এত বছর হয়ে গেছে আমরা স্বাধীনতা লাভ করেছি? এটা কি আমরা বলতে পারি? একটা মেয়েকে, যে মেয়েটা হয়তো স্বপ্ন দেখেছিল, এটাও শোনা যাচ্ছে সে নাকি টপার ছিল, সে কত স্বপ্ন নিয়ে মেডিকেল কলেজে পড়ছিল যে একটা সময় সে ভালো ডাক্তার হবে, তার কত বড় একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটাকে ছিন্ন ভিন্ন করে কিছু জানোয়ার তাকে সেই রাতে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আর তাদেরকেই বাঁচানোর চেষ্টা করছে সেই কলেজের অথরিটি, আমাদের মাননীয় সরকার আর আমাদের মাননীয় কিছু উচ্চ পদস্থ মানুষ, যাদের হাতে অনেক পাওয়ার আছে, যাদের হাতে এতটাই পাওয়ার যে এই ঘটনাটা যদি তাদের বাড়ির কোনো মেম্বারের সঙ্গে ঘটতো, হয়তো এতদিনে সে মানুষগুলোকে ধরে এনে সেই মানুষগুলোকে হিড়হিড় করে টানতে টানতে জনগণের সামনে এসে আমাদেরকে দেখানো হতো, দেখো এটা এরা করেছে, যার জন্য এদের ফাঁসি হবে। আর শুধুমাত্র একটা মিডল ক্লাস ফ্যামিলির কোনো মেয়ে, যা যে কোনো ফেমাস কোনো পার্সন নয়, আমার তোমারই মতো কোনো পার্সন, আর তার জাস্টিস চাওয়ার জন্য এত কিছু করা হচ্ছে। হ্যাঁ, এরকম আগে অনেক হয়েছে, এরকম আগে অনেক হয়েছে, অনেক এরকম কেস প্রায় ধামাচাপা পড়ে গেছে। এরপরে কি হয়েছে না হয়েছে আমরা কেউ জানি না। সামান্য সুশান্ত সিং রাজপুতের কথাটাই তোমাদেরকে যদি বলি, কি হলো শেষমেশ? এত জাস্টিস চাইলাম, এত গ্রুপ খোলা হলো, এত ফ্যান পেজ খোলা হলো, কি হলো শেষমেশ? আমরা এর শেষটা দেখতে পেয়েছিলাম কি? দেখতে পাইনি। সত্যি কি আমরা স্বাধীন হয়েছি?